মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওম শান্তি শান্তি শান্তি। আজকের এই স্বাধীনতা দিবস অনুষ্ঠানে উপস্থিত আছেন পূজনীয় স্বামী ত্যাগর্ভানন্দ মহারাজ, মহারাজকে প্রণাম জানাই, Ramakrishna Mission Ashram Malda র সম্পাদক। উপস্থিত আছেন শ্রদ্ধেয় মানস দাস মহাশয়, আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, আর স্নেহভাজন ব্রহ্মচারী সব্যসাচী মহারাজ, বিদ্যামন্দিরের সকল শিক্ষক, শ্রীসদনের সকল শিক্ষিকা এবং উপস্থিত অভিভাবক অভিভাবিকা আর স্নেহের ছাত্ররা এবং কয়েকজন ছাত্রীও আছে। আজকের দিনটি খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ জীবনের জন্য, আমাদের ব্যক্তিগত জীবনে আর সমষ্টিগত সবাই মিলে যে আমরা একসঙ্গে আছি সেই জীবনের জন্য যে কোনো দিনই গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের দিনটা একটু আমাদেরকে বেশি যেন দায় দায়িত্ব চিন্তাগুলো ভাবিয়ে তোলে। তো আমরা জানি আজ এই 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা আমরা পেয়েছিলাম ব্রিটিশের হাত থেকে। অনেকটা সময় চলে গেছে, আমরা অনেক এগিয়েছি, ঘাটতি থাকতেই পারে, কিন্তু যেটা আমাদের কর্তব্য সেটুকু একটু বলবো। দেশের জন্য জীবন যারা দিয়েছেন সেই বিনয়, বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম, তারপর আমাদের মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, বহু বিপ্লবী আছে যাদের কথা বলে শেষ করা যাবে না। আমরা সকলেই স্বাধীনতা ভোগ করতে চাই, কিন্তু স্বাধীনতা রক্ষা করে আমরা ভোগ করব, এইটা আমাদের মনে রাখতে হবে। স্বাধীনতা রক্ষা করে ভোগ করব। অনেক কষ্টের স্বাধীনতা, অনেক স্বপ্নের স্বাধীনতা, তার জন্য আমাদের ব্যক্তিগত, তোমার আমার সবার দায়িত্ব আছে, কর্তব্য আছে। এইটুকু যদি আমরা পালন করি তাহলে কিন্তু আমাদের দেশ আরও এগিয়ে যাবে, এগোচ্ছে, আরও এগোবে। সেই দায়িত্বটা কি?
আর কর্তব্যটা কি? কর্তব্য হচ্ছে, আর দায়িত্ব কর্তব্য মধ্যে থাকছে আমাদের মধ্যে যেন দেশাত্ম বোধ থাকে। দেশটা আমার, আমি এই দেশের। যেমন তুমি তোমার ঘরে বলো এটা আমার ঘর, ঘরটা আমার জন্য, এই দেশটা তোমার আমার, আমি তুমি এই দেশের জন্য। এই দায়িত্বটা আগে বুঝতে হবে। দেশটা অন্যজনের, আমি এখানে যেন সেই অনাহুত নিজ ভূমি পরবাসীর মতো না, আমার দেশ আমি দেশে, এই দায়িত্ব এবং এই বোধটি আগে নিজের মধ্যে রাখতে হবে। আর কর্তব্য কি থাকবে? কিছু তোমার কর্তব্য থাকবে, দেশের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, জাতির প্রতি ভালোবাসা, এই কর্তব্যগুলো পালন করতে হবে। বড়দের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ন্যায়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সত্যের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ত্যাগের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, এবং ত্যাগের লক্ষ্যে নিজেকে তৈরি করা, একটু একটু করে, দুম করে আত্মত্যাগ করতে পারবে না কেউ, ভিতরে একটু একটু করে জাগিয়ে তোলা। আমি কিছু ত্যাগ করব দেশের জন্য, স্বাধীনতা ভোগ করার জন্য, আমি স্বাধীনতা রক্ষা করার ব্রত নেওয়ার জন্য কিছু ত্যাগ করব। আমার ব্যক্তি স্বার্থ, আমার ব্যক্তি চিন্তা, এটা ত্যাগ করে দেশের চিন্তা, মানুষের চিন্তা, সমাজের চিন্তা, এগুলো আমাদের করতে হবে। আর তোমার কর্তব্য কি? সব দিক থেকে নিজেকে ভালো করতে হবে। পড়াশোনায় ভালো করতে হবে, আচার আচরণ ভালো করতে হবে, চিন্তা ভাবনা ভালো করতে হবে। এটা তোমার হচ্ছে সব থেকে বড় নিজের প্রতি দায়িত্ব। সব দিক থেকে আমি সুন্দর হব, আর সুন্দর হয়ে আমি ত্যাগ করব আমার যা কিছু অর্জিত সুন্দর দেশের জন্য, মানুষের জন্য। আমি একটা খারাপ মানুষ হয়ে গেলাম, আমি একটা স্বার্থপর মানুষ হয়ে গেলাম, আমি একটা সংকীর্ণ ভাবনা চিন্তাযুক্ত মানুষ হয়ে গেলাম, সেই মানুষটা দেশকে কি দেবে? কিচ্ছু দিতে পারে না। দিতে পারে না বলে আমরা পরাধীন হয়েছিলাম। সেই মানুষের সংখ্যা এখন অনেক বেশি আছে বলে আজও আমেরিকার যে চোখ রাঙানো আমাদেরকে একটু যেন ভয়ে ভয়ে মানুষ শুনতে হচ্ছে। কিছুটা জোর করে বলছে ওরা, কিছুটা আমরা ভয়ে ভয়ে অ্যাভয়েড করছি। কিছু ব্যক্তি স্বার্থ বেশি ভাবনাযুক্ত মানুষগুলো আছে বলে। তাই তোমাকে কিন্তু এই বৃহত্তর মানুষের ভাবনায় সব দিক থেকে সুন্দর করে তুলতে হবে, তোমাকে, আমাকে, আমাদের সবাইকে। শুধু তুমি হবে আমরা হব না তা নয়, আমরা সবাই।
আর সেই যে বিকাশটা হবে, সেই যে তুমি ভিতর থেকে তৈরি হয়ে উঠবে, সেটা দেশের জন্য ব্যয় করবে, মানুষের জন্য ব্যয় করবে, সমাজের জন্য ব্যয় করবে, ভারতবর্ষের জন্য ব্যয় করবে। দেখো না, কয়দিন আগে যুদ্ধ হলো, কয়দিন আগে যুদ্ধ হলো, সেই যুদ্ধতে আমরা সাফল্য পেয়েছি, পাকিস্তান বলছে আমরা পেয়েছি, কিন্তু কারা কি পেয়েছে তোমার আমার বুদ্ধি আছে? সেখানে সব থেকে কারা বিরাট ভূমিকা পালন করছে জানো? ওই অগ্নিবীর, এই সবে 20, 21, 22 বছরের ছেলেগুলো যারা মিলিটারিতে এসেছিল, তারা এখানে বিরাট ভূমিকা পালন করেছে। বিরাট। দেশ বলছে তাদেরকে ছাড়া যাবে না। ওই যে তারা সর্বদিক দিয়ে নিজেকে তৈরি করেছিল, দেশের জন্য দেব, স্থায়ী চাকরি নয়, দেশকে ভালোবাসে। যখন সুযোগ পেল দেশের জন্য লড়াই করার, একদম জান প্রাণ দিয়ে লড়ে গেল। আমরা খুব আনন্দ করলাম, আমরা জিতে গেছি, সত্যি জিতে গেছি। এই নিজেকে তৈরি করো সর্বদিক দিয়ে একদম, দেখবে সুযোগ এসে যাবে সেবা করা দেশকে, মানুষকে, সমাজকে। স্বামীজি কিন্তু এইরকমই যুবক চেয়েছিলেন, সম্পূর্ণ নিঃস্বার্থ পর, একদম নিঃস্বার্থপর, যারা স্বার্থপর নয়, নিঃস্বার্থপর হতে হবে। সেই সম্পূর্ণ নিঃস্বার্থপর এক দল যুবক যারা সব দিক দিয়ে তৈরি হয়ে সুন্দর হয়ে দেশকে ভালোবাসবে, দেশ গঠনের কাজে লাগবে, তখনই আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতার যে স্বপ্ন ছিল, শহীদরা যে স্বপ্ন দেখে নিজেদের জীবনকে উৎসর্গ করেছিল, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে। আমরা সেই শ্রেষ্ঠত্ব পাওয়ার পথে কিন্তু জার্নি শুরু হয়ে গেছে, কিন্তু অনেক লম্বা জার্নি। তোমার দায় আমার দায়, তোমার দায়িত্ব আমার দায়িত্ব, আমাদের সবার দায় দায়িত্ব, কর্তব্য, চিন্তা ভাবনা, ত্যাগ এবং আত্মোৎসর্গের মধ্য দিয়ে আমাদের দেশের সত্যকার বিকাশ ঘটবে, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক সর্বদিক দিয়ে। ভারত মহান দেশ, সেই মহান দেশের স্বপ্ন আমরা বয়ে বেড়াবো নয়, স্বপ্ন সার্থক করার জন্য আজকে এই 15ই আগস্টে অঙ্গীকার করব মনে মনে। আর সেই শহীদদের উদ্দেশ্যে আমাদের শতকোটি প্রণাম। তাদের ত্যাগকে যেন আমরা অন্তরে শ্রদ্ধার সঙ্গে ধারণ করে তাদের স্বপ্নের ভারত গঠনের আমিও একটা ক্ষুদ্রতম যেন সৈনিক হয়ে থাকতে পারি, এই 15 আগস্টে এই প্রার্থনা জানিয়ে ঠাকুরমা স্বামীজির কাছে শক্তি প্রার্থনা করে, আশীর্বাদ প্রার্থনা করে এবং সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং মহারাজদেরকে প্রণাম জানিয়ে শেষ করছি।